হ্যালো বন্ধুরা, চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো সহজে একটি স্ন্যাক্সের রেসিপি। আর এটা বানাবো একদম হাতে থাকা উপকরণ বা ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নেব। হাতের কাছে সবসময় কিন্তু এই উপকরণগুলো সবার কম বেশি থেকেই যায়। আর এটা এতটাই সহজে বানানো যায়। আর এখন তো রমজান চলে আসছে, যদি এই সময় বানিয়ে কিছুদিন সংরক্ষণও করে রেখে দেওয়া যাবে, যদি পরিমাণ একটু বেশি বানিয়ে নেওয়া যায়। আর এটা এতটাই সহজে আর ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়, সেটা তো না দেখলে বুঝতেই পারবেন না। সেই জন্য পুরোটা দেখার অনুরোধ রইল স্কিপ না করে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে নতুনভাবে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন কত সহজে রেসিপিটা বানিয়েছি সেটা দেখা যাক। এটা বানানোর জন্য এখানে আমি চিড়ে কিন্তু দুই রকমের হয়, সেই জন্য আমি এখানে পাতলা ধরনের চিড়েটা নিয়েছি। আর এখানে মোটা চিড়ে একটা আছে ভাজার জন্য, সেটাও নিলে অসুবিধা হয় না। তো এখানে আমি হাতের কাছে যে চিড়েটা পেয়েছি সেটাই নিয়েছি। তো এটার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, সেই জন্য চিড়েটাকে ভালো করে জলের মধ্যে দিয়ে আমি 2 থেকে 3 বার ভালো করে একটু ধুয়ে নেব, যাতে করে চিড়ের মধ্যে যে ময়লাগুলো থাকে সেটা একদমই চলে যায়। তো দেখুন জলটা আমি দেখিয়ে দিই, দেখুন জলের মধ্যে কতটা ময়লা আছে। এটাকে আরও 1 থেকে 2 বার ভালো করে ধুয়ে নেব। নিয়ে এটাকে আমি ধোয়ার পরে কিন্তু সামান্য জল আছে এর মধ্যে, তো এটাকে সাইড করে রেখে দেব। আর এখানে কিছুটা আলু নিয়েছি, যে যে পরিমাণে রেডি করতে চান সেই পরিমাণ বুঝেই আলুটা নিয়ে নিতে হবে। তো এখানে আলুটাকে গ্রেট করে নিচ্ছি, এতে করে আলুর মধ্যে কোনো বড় টুকরো থাকবে না, সেই জন্যই গ্রেট করে নিচ্ছি। চাইলে ভালো করে ম্যাশ করেও নিতে পারেন হাত দিয়ে। তো এইভাবে সম্পূর্ণ আলুটাকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন যে চিড়েটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে একটু দেখে নেব। তো চিড়েটাকে দেখে নিচ্ছি, চিড়েটা দেখুন আগের থেকে কিন্তু একদমই শুকনো হয়ে গেছে। আর যে জলটা ছিল না সে জলটাও কিন্তু একদম শুষে নিয়েছে। তো এখন এই আলুর মধ্যে যে ম্যাশ করে রাখা আলু আছে তার মধ্যে সম্পূর্ণ চিড়েটাকে দিয়ে দেব। চিড়েটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। তো নিয়েছি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো আর জিরেটা ভাজা গুঁড়ো, আর হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা। তো লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যে পরিমাণে লঙ্কা খান সেই পরিমাণ বুঝেই দিতে হবে। তো সম্পূর্ণ মশলাকে আমি দিয়ে দিলাম এই আলু আর চিঁড়ের মধ্যে। দেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব চাট মশলা। তো চাট মশলা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটু বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তো দিয়ে সব উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পরে এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আর যদি হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়োও মেশাতে পারেন, এতে করে খুব ক্রিস্পি ভাব হবে, সেই জন্য কিন্তু চালের গুঁড়োটা মেশাতে পারেন। তো এখানে আমার কাছে কর্নফ্লাওয়ারটা ছিল বলে সেটা মিশিয়েছি। আর এর পরিমাণটা আমি নিয়েছি 4 চামচ। তো এখানে কম বেশি লাগতে পারে, যদি দেখেন চিড়েতে জলের পরিমাণটা বেশি থাকে বা আলুটা অনেক সময় নরম হয়, সেক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি লাগতে পারে। তো সব কিছু নিয়ে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি, এতে করে হাতের মধ্যে একদম লেগে যাবে না। দিয়ে এইভাবে আমি কাটলেটের মতো করে শেপ দিয়ে নিচ্ছি, ছোট ছোট গোল করে নিচ্ছি।
নিয়ে এইভাবে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। তো এখানে আমি কিছুটা পরিমাণে করেছি আর বাকিটা সাইড করে রেখেছি। আর এটাকে উপর থেকে ক্রিস্পি বানানোর জন্য এখানে নিয়েছি কর্নফ্লেক্স। আর এই কর্নফ্লেক্সটা একটু হাত দিয়ে চিপে ছোট ছোট করে গুঁড়ো করে নিচ্ছি। তো এইভাবে একটু সময় ধরে হাত দিয়ে কিন্তু এটাকে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে এটাকে সাইড করে রেখে দেবো। দিয়ে একটা হালকা পাতলা একদম ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা তৈরি করার জন্য এখানে নিয়েছি 4 চামচ ময়দা। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে কোনো মশলাই যাবে না, শুধু লবণ দিয়েই এটাকে একদম পাতলা একটা ব্যাটার রেডি করে নেব। তো জলের পরিমাণটাও বলা যাবে না। এখানে যে এক একটা ময়দা কিন্তু এক এক রকম জল টানে, সেই জন্য ব্যাটারটাকে আমি দেখিয়ে দিচ্ছি খুব ভালো করে। দেখুন চামচের উল্টো করে দেখিয়ে দিলাম যে কতটা ঘন বা কতটা পাতলা করে নিয়েছি ব্যাটারটা। তো এখানে একটা যে কাটলেটটা রেডি করে রেখেছিলাম চিড়ের, সেটাকে ব্যাটারের মধ্যে দিয়ে একটু কোট করে নিয়ে তার উপরে দিয়ে দিলাম কর্নফ্লেক্স দিয়ে এইভাবে করে তৈরি করে নিচ্ছি। আর বিশ্বাস করুন এইভাবে যদি ফ্রিজে রেখে দেন আমার তো মনে হয় এক সপ্তাহেরও বেশি ঠিকঠাক থাকবে। আর এখানে যেমন এইগুলো আমি রেডি করে রেখেছি সেটা আমি ফ্রিজে রেখে দেবো। এখন মাত্র এই 6 পিস তৈরি করে দেবো বাচ্চার জন্য। তো এখন এটাই তৈরি করবো। আর যদি মনে করেন তো আপনারা এইভাবে রেডি করেই কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন কন্টেনারে করে, এয়ারটাইট কন্টেনারের মধ্যে। এদিকে তেল বসিয়ে রেখেছিলাম, যতক্ষণ আমি রেডি করছিলাম ততক্ষণ এদিকে একটা তেল বসিয়ে দিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে তেলটাকে গরম করে নিয়েছি। নিয়ে এখন একে একে স্ন্যাক্সগুলো সব ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন ফ্লেমটাকে আমি হাই করে দেবো, মিডিয়াম টু হাই, একবারে হাই করব না। তো মিডিয়াম টু হাই করে এগুলো হালকা হাতে ভাজা করে নেব। প্রথমে কিন্তু একদম হাত দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য একটু হালকা কালার চেঞ্জ হওয়ার পরে কিন্তু একটা একটা করে উল্টে দিতে হবে। আর এটা গ্যাসের উপরে থাকা অবস্থায় উল্টে পাল্টে দেওয়ার পরেই দেখেই বুঝতে পারবেন যে কতটা ক্রিস্পি হতে পারে। তাহলে এটা নিজেরা কাছে থেকে এইভাবে বানিয়ে দেখবেন যে এটা কতটা ক্রিস্পি হয় আর খেতে বিশ্বাস করুন ভীষণ টেস্টি হয়। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিগুলো যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন, কেমন হচ্ছে কমেন্ট করবেন। আর নিত্য নতুন রেসিপিতে প্লিজ চ্যানেলটিকে তাহলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করবো না সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আর দেখুন এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। তাহলে আমি আপনাদের সামনে সার্ভ করে দেখিয়েছি আর দেখেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি আছে। এটা একদমই গরম আছে, আমি হাতে নিতে পারছি না, তারপরেও আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে আরও ক্রিস্পি হবে। তো চেষ্টা করবেন মিডিয়াম গরমেই এটাকে সার্ভ করা। একেবারে ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আরও একটা পদ্ধতি আছে, যখন খাবেন তখন কিন্তু আরেকবার যদি তেলের ওপরে ভালো করে ভেজে নেওয়া যায় সেক্ষেত্রে আবার ক্রিস্পি ভাব চলে আসবে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।